আপনার কি ব্যাংক বা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠানে টাকা আটকে রয়েছে? তাহলে আপনার জন্য রয়েছে খুশির খবর। কেন্দ্রীয় সরকার একটি পোর্টাল খুলেছে, যেখানে নাম নথিভুক্ত করে আপনি সহজেই রেজিস্টার করতে পারবেন। আর এই ঘোষণা করছেন খোদ দেশের অর্থমন্ত্রী nirmala sitharaman। তিনি দাবি করেছেন দেশের বিভিন্ন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে পড়ে রয়েছে মোট এক লাখ চুরাশি হাজার কোটি টাকার সম্পত্তি। গুজরাটের গান্ধীনগরে শনিবার চৌঠা অক্টোবর এই মন্তব্য করেন তিনি। যারা এই কোটি কোটি টাকার সম্পত্তির প্রকৃত ভাগীদার তারা যেন এই সম্পত্তি ফিরে পেতে আবেদন জানায়, এই আর্জিও জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। গান্ধীনগরে তিন মাসব্যাপী আপনার পুঁজি আপনার অধিকার এই প্রকল্পের সূচনা করা হয়। nirmala sitharaman কর্মকর্তাদের বলছেন যে নাগরিকদের তাদের অর্থ পুনরুদ্ধারে সাহায্য করতে, সেই জন্য সচেতনতা, অ্যাক্সেস এবং পদক্ষেপের উপরে মনোনিবেশ করতে বলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman। Sitharaman বলছেন যে অবৈধ অর্থ ব্যাংকে, আরবিআইতে অথবা আইইপিএফ অর্থাৎ বিনিয়োগকারী শিক্ষা ও সুরক্ষা তহবিলে পড়ে রয়েছে এই টাকা। আমাদের সেই তহবিলের প্রকৃত মালিক ও দাবিদারকে খুঁজে বের করতে হবে এবং তাদের কাছে টাকা হস্তান্তর করতে হবে। অর্থমন্ত্রী আশ্বাস দিচ্ছেন যে আপনার টাকা একেবারে নিরাপদ। nirmala sitharaman বলেন, ডিএফএস অর্থাৎ আর্থিক পরিষেবা বিভাগ অনুসারে এক লাখ চুরাশি হাজার কোটি টাকার সম্পত্তি সেখানে পড়ে আছে। এটা নিরাপদ নয়, এটা ভাবলে আপনি ভুল ভাবছেন, কারণ এই টাকাটা একেবারে নিরাপদ। আমি আপনাকে নিশ্চিত করতে পারি এটি সম্পূর্ণরূপে নিরাপদ, এই কথা বলছেন অর্থমন্ত্রী nirmala sitharaman। আপনি যখন চান সঠিক কাগজ নিয়ে আসুন, আপনাকে আপনার অর্থ দেওয়া হবে। সরকার এর তত্ত্বাবধায়ক। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে nirmala sitharaman তুলে ধরেন যে এই প্রকল্পটি একটি সহজ কিন্তু শক্তিশালী বার্তা বহন করে যে নাগরিকদের দ্বারা সঞ্চিত প্রতিটা টাকা তাদের বা তাদের পরিবারের কাছে ফেরত দিতে হবে। কি বলছেন nirmala sitharaman শোনাবো আপনাদের।
If that, therefore the three A, the first one is the awareness, build awareness, your money is lying there, come with this document, take it.
And therefore today, I would think every one of you who are in this audience, if you can become the ambassadors to propagate to some people who you know, hey, I attended this program, आपके यहाँ कहीं कुछ पेपर पड़ा हुआ है क्या, देख लो, आपके परदादा दादा ने कुछ छोड़कर गए, कागज निकाल निकालो और रजिस्टर करो पोर्टल में। ये जानकारी अगर आप विस्तृत रूप में स्प्रेड करेंगे, हम जैसे बहुत सारे लोग, आप जैसे बहुत सारे लोग, इन जैसे बहुत सारे लोग को उससे बहुत लाभ मिलने का संभावना है। सो मैं आपसे, आप सबसे विनम्र पूर्वक ये आश्वासन और ये एक्सपेक्टेशन रख रही हूं कि आप जरा इसका आपके इर्द गिर्द जो रहते हैं उनसे ये बात जरूर बताइए कि ऐसे प्राप्त कर सकते हैं जो आपके हक है। If that, therefore the three A, the first one is the awareness, build awareness, your money is lying there, come with this document, take it. And therefore today, I would think every one of you who are in this audience, if you can become the ambassadors to propagate to some people who you know, hey, I attended this program, आपके यहाँ कहीं कुछ पेपर पड़ा हुआ है क्या, देख लो, आपके परदादा दादा ने कुछ छोड़कर गए, कागज निकाल निकालो और रजिस्टर करो पोर्टल में। ये जानकारी अगर आप विस्तृत रूप में स्प्रेड करेंगे, हम जैसे बहुत सारे लोग, आप जैसे बहुत सारे लोग, इन जैसे बहुत सारे लोग को उससे बहुत लाभ मिलने का संभावना है। सो मैं आपसे, आप सबसे विनम्र पूर्वक ये आश्वासन और ये एक्सपेक्टेशन रख रही हूं कि आप जरा इसका आपके इर्द गिर्द जो रहते हैं उनसे ये बात जरूर बताइए कि ऐसे प्राप्त कर सकते हैं जो आपके हक है।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী আরো বলছেন যে দাবিহীন আমানত, বিমা আয়, লভ্যাংশ, মিউচুয়াল ফান্ড ব্যালেন্স এবং পেনশন কেবল কাগজে লেখা নয়, এগুলো সাধারণ পরিবারের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এগুলো সঞ্চয়, সঞ্চয় যা শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং আর্থিক সুরক্ষাকে সমর্থন করতে পারে।
এছাড়াও কেন্দ্রীয় অর্থমন্ত্রী এই প্রচারের নির্দেশিকায় নীতি হিসেবে সচেতনতা, অ্যাক্সেসিবিলিটি এবং অ্যাকশনের উপরে গুরুত্ব দিয়েছেন। সচেতনতার লক্ষ্য হলো প্রতিটি নাগরিক এবং সম্প্রদায়কে দাবিহীন সম্পদ কিভাবে খুঁজে বের করতে হবে সেই সম্পর্কে অবহিত করা, অ্যাক্সেসিবিলিটি, সরলীকরণ, ডিজিটাল সরঞ্জাম এবং জেলা স্তরের যে প্রচারণা প্রদানের উপরে দৃষ্টি নিবদ্ধ করতে হবে। অ্যাকশন সময় সীমাবদ্ধ ও স্বচ্ছ দাবি নিষ্পত্তির উপরে জোর দেয়। Nirmala sitharaman বলেন, একই সঙ্গে তিনটি স্তম্ভ নাগরিক এবং আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে ব্যবধান পূরণ করতে সাহায্য করবে, সম্প্রদায়ের সচেতনতা বৃদ্ধি করবে এবং নিশ্চিত করবে যে প্রতিটা ব্যক্তি ও মর্যাদা এবং স্বাচ্ছন্দ্যে তাদের ন্যায্য সঞ্চয় পুনরুদ্ধার করতে হবে। Nirmala sitharaman আরও ব্যাখ্যা করেছেন যে দাবিহীন তহবিল সম্পদের প্রকৃতির উপরে নির্ভর করে প্রতিষ্ঠানগুলির মধ্যে এই বিষয়টা স্থানান্তরিত হয়। আমানতের জন্য ব্যাংক থেকে আরবিআইতে এবং শেয়ার এবং অন্যান্য বিনিয়োগের জন্য সেবি থেকে আইইপিএফ। আরবিআই এর U D G A M unclaimed deposits gateway to access information পোর্টালের কথা উল্লেখ করে সীতারামন বলেন, যখনই আপনি দাবি করবেন তখনই আপনি তা পেয়ে যাবেন। তাই আমি সত্যি বলতে পারি যে এখন সময় এসেছে আপনাদের সকলের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার। সচেতনতার প্রসঙ্গে তিনি কর্মকর্তাদের দাবিহীন বীমা পলিসি এবং আমানতধারীদের কাছে পৌঁছানোর আহ্বান জানান। তিনি বলেন, প্রথম হলো সচেতনতা। সচেতনতা তৈরি করুন, তাদের বলুন যে আপনার টাকা সেখানে পড়ে আছে, এই নথিটি নিয়ে আসুন আর টাকা নিয়ে যান। তৃতীয় পদক্ষেপ হিসেবে নির্মলা বলেন যে যেখানে আপনার যা কিছু আছে তা নিয়ে কাজ করুন, ছোট ছোট কাগজপত্রের মতো। সীতারামন বলেন, প্রধানমন্ত্রী মোদী ব্যক্তিগতভাবে এই উদ্যোগকে এগিয়ে নিয়ে গিয়েছেন। আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।